দেখেন কত সুন্দর পান গাছ। আমাগো বাড়ি সাকিবের লাগাইনা পান গাছ, প্রায় 4-5 বছর ধরে পান খাইতেছে, কোনো যত্ন নেয় না, কোনো ঔষধ দেয় না, তারপরও কত সুন্দর পান গাছ। আর পান চাষিরা প্রতি মাসে হাজার হাজার টাকা খরচ করে পানের জন্য, যে পান নষ্ট হয়ে যায়, পান গোড়া নষ্ট হয়ে যায়, কত কি। আসলে এটার কারণ হলো তারা রাসায়নিক সার দিয়া প্রথমেই পানেরে নষ্ট করে ফেলাইছে।
কি?
এ জায়গায় কোনো সার দেয় না, কোনো ঔষধ দেয় না, কিছু দেয় না, কোনো ঔষধ দেয় না। এই পানের পর 4-5 বছর বয়স হয়েছে না,
হুম।
কিন্তু পান একটু ছোট হয়, কিন্তু কোনো ঔষধ দেয় না। আর পান চাষিরা পানে শুধু ঔষধ দেয় সারাদিন, রাসায়নিক সার দেয়, এই কারণে পানগুলো নষ্ট হয়ে গেছে।
কোনটা?
কত সুন্দর পান দেয়, পানগুলো অনেক মস্কা, টাস টাস। সাকিব বাড়িতে বাসায় সাপ টাপ ঢোকে না বাসার ভিতরে?
না,
সাকিব আর শৈলী মিললে পানের একটা বড় ওদের তার ব্যবসা ভালো হইতে।
এই নিচে আসলে যেমন উদয় দিছি, আমি এদিকে সব টেংরি হয়েছে।
একটা পানের ব্যবসা করবা নাকি?
চলতে আসতো।
বেচ দিয়ে কোথায়?
হুম।
বাজার বাজার নিয়ে যায়?
এই যে না বাজার না, এই যে কালা বই নেই ওই এখানে।
পানটা তো ভালো খাইতে। হ্যাঁ, কয় ঠরে নেয়, বাজারে ধরে নেয় না এমনি যা দিয়ে যায়?
যা দিয়ে যা বলতে বাজারে যা দাম, আমি বাড়ি দিয়ে নিতে আস না, ঘরের তাই দেয় লেগে একটু কম দামে নিতে আস, 20 টাকা করে চলি দিতে আসি। এই তো শীত আইলেই তো এই আর 30-40 টাকার নিচে কেউ চলি নিতে পারবে না।
ভালো, উপরে পানগুলো তো বড় বড়,
হ্যাঁ।
উপরের পানগুলো বড় বড়। পানগুলো কি ঝাল না মিষ্টি?
ঝাল নেই, মিষ্টি পান। এই যে দেখছো।
পান কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের।